আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আল্লাহ লোহাগাড়ার অন্তর্গত পূর্ব হাজার বিঘা হিফজুল কোরআন নুরানি হিফজখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আয় আল্লাহ বাৎসরিক ওয়াজ মাহফিল ও সিরাতুন নবী মাহফিল শেষে গভীর রজনীতে তাজদিদ ঈমান করে তওবা করে আপনার শাহী দরবারে আমরা কতগুলো গুনাহগার বান্দা বড় আশা করে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ আমরা তো সবাই গুনাহগার, জীবনে অসংখ্য গুনাহ করেছি মাবুদ, তামাম গুনাহ থেকে মাফ চাই, দয়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে খুশি হয়ে যে সওয়াব তুমি ইনায়াত করবেন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তামাম সবটুকুন আয়োজকদের পক্ষ থেকে হাদিয়াতান তোহফাতান মকবুলাতান দয়ার নবীজির রওজা আকদাসে সোনার মদিনায় পৌঁছায়া দিন। তামাম আম্বিকাম সাহাবায়ে আউলিয়া মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যত কবরবাসী হয়েছেন আল্লাহ গো সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন এই এলাকার যত নারী পুরুষ আল্লাহ বা ঈমান কবরে শায়িত আছেন মাবুদ, সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মুরব্বী পীর মুর্শিদ ওস্তাদ কেশু আকারে পাড়া প্রতিবেশী মুসলমান আল্লাহ বিশ্বের তামাম দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেনা শুয়ে আছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকে আজকের মাহফিলের সওয়াব পৌঁছে দিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। সবাই পড়েন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাখানাকে দায়েম এবং কায়েম এবং জারি রেখে দিন। আল্লাহ এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন আর যারা তালিম দিচ্ছেন, তালিম যারা গ্রহণ করছেন, ছাত্র ছাত্রী অভিভাবক বৃন্দ, সকলের উপরে আপনি খাস রহমত নাযিল করুন। আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দান করুন। আল্লাহ এই মাদ্রাসার যত অভাব অনটন রয়েছে সমস্ত অভাব অনটন আপনি গাইবী খাজানা থেকে আপনি পূরণ করে দিন। রব্বুল আলামিন এই মাদ্রাসা উত্তর উত্তর উন্নতি বৃদ্ধি করে দিন। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করবে আল্লাহ তাদেরকে প্রত্যেককে একজন ইসলামের জন্য আলোকবর্তিকা বানাইয়া দিন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কাল কিয়ামতের কঠিন হাশরের ময়দানে এই মাহফিল সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। আজকের মাহফিলের ফজিলত বরকত এই এলাকার প্রতিটি ঘরে ঘরে পৌঁছাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন ব্যবসায়িকদের ব্যবসায় বরকত দিয়া দিও, চাকরিজীবীদের চাকরি সম্মানের করে দিও। আল্লাহ বেকার যুবকদের সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও। আল্লাহ ছাত্র ছাত্রীদের লেখাপড়ার বরকত দিয়া দিও। আল্লাহ তাআলা মা বোনদের উপর রহমত নাযিল করো। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ শান্তি দান করো আল্লাহ। রব্বুল আলামিন যাদের ছেলে মেয়ে বড় হয়েছে আল্লাহ তাদেরকে ছেলে হলে পাত্রী মিলাইয়া দিও, আল্লাহ মেয়ে হলে সুপাত্র মিলাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন কেউ যদি মকরুজ থেকে তাকে ঋণ করো, ঋণ দা ঋণ গ্রস্ত থেকে তাকে তাকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দিও আল্লাহ। জটিল কঠিন রোগে যদি কেউ আক্রান্ত থেকে থাকে মাবুদ তাকে শেফা আজেলা কামেলা নসিব করে দিও। রব্বুল আলামিন আমাদের প্রিয় হাফেজ বিলাল উদ্দিন সাহেবের আম্মা জান অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ শেফা করে দিও আল্লাহ। আল্লাহ তার আব্বার উপর রহমত নাযিল করো, তার ভাই ব্রাদার উপর রহমত নাযিল করো। আল্লাহ তাদের পেশাগত জীবনে খায়ের ও বরকত দান করো। আজকের এই মাহফিলে যত আলেম ওলামা এসেছেন, হাফেজ সাহেব এসেছেন, আল্লাহ প্রত্যেকের আয় আল্লাহ তাআলা পেশাগত জীবনে খায়ের ও বরকত দান করো। আল্লাহ সবাইকে দিনের জন্য তুমি কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিলে যা কিছু আমরা আলোচনা করেছি, যেই কথাগুলির মধ্যে হেদায়েত রয়েছে সেই কথাগুলি মনে রেখে সবাইকে আমল করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ রহমত নাযিল করো। আসমানি বেলা, জমিনি বেলা, হাওয়াই বেলা, মানবীয় বেলা, আল্লাহ ষড়যন্ত্রের বেলা, সর্বপ্রকার বালা মুসিবত থেকে দেশ ও জাতিকে হেফাজত করো।
এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত এই দেশের অধিবাসীদের কল্যাণে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, আগামী দিনে এই দেশ যেন কোরআন দিয়ে তোমার রাসূলের সুন্নাহ দিয়ে পরিচালিত হতে পারে, এমন দৃশ্য আমাদেরকে দেখার তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সারা বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, বিপর্যস্ত মুসলমান যে যে যেখানে রয়েছে আল্লাহ, সকলের জন্য তুমি হামি এবং নাসির হয়ে যাও। রব্বুল আলামিন এই বছর যে সমস্ত আল্লাহ ভাইয়েরা বোনেরা হজের জন্য আয় আল্লাহ নিবন্ধন করেছেন, আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদেরকে শারীরিক মানসিক সুস্থ থেকে যথাসময় হজ ব্রত পালন করার তৌফিক দিয়ে দিও। রব্বুল আলামিন যারা একবারও যেতে পারে না এই মাহফিলে যারা এসেছেন, ধনী হোক গরিব হোক, সবাইকে তুমি তোমার কাবা শরীফের ওই কালো গেলাপ আবৃত ওই ঘরখানা তাওয়াফ করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। তোমার নবীজি রওজা পাকের পাশে দাঁড়াইয়া মহব্বতে সালাম দেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন গভীর রজনীতে আল্লাহ আমাদের ভাষা নাই, জ্ঞান নাই, কি দিয়ে বলবো তোমার সামনে? তুমি অন্তর্যামী মালিক, তুমি সব কিছু জানো, শোনো। যার মনে দুঃখ বেদনা রয়েছে আল্লাহ সমস্ত দুঃখ বেদনা তুমি মোচন করে দাও আল্লাহ। যার যা প্রয়োজন জায়েজ তরিকায় দয়া করে মেহেরবানি করে আপন কুদরতে সবাইকে দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله।